আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন JA MOHON। গতকাল সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠানে BNP র সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী এবং কক্সবাজার এক আসনের বর্তমান সংসদ সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন,
বিরোধী দল ছায়া সংসদ করার এই সংস্কৃতি উন্নত বিশ্বে আছে, যদি তা করে সেটাকে স্বাগতম জানাই।
এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে জামায়াতে ইসলামীর নেতা ও আইনজীবী জনাব Sishir Monir এই মাসের ১৪ তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, আমরা ছায়া মন্ত্রী পরিষদ গঠন করব ইনশাল্লাহ। পরের দিন তিনি আবার লিখেন, রাজনীতিতে নতুনত্ব আনুন, সরকারি দল মন্ত্রিসভা গঠন করুক, বিরোধী দল ছায়া মন্ত্রিসভা গঠন করুক, সংসদের ভিতরে বাইরে তুমুল বিতর্ক হোক, তবেই সৃষ্টিশীল নেতৃত্ব গড়ে উঠবে। তারপর সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন,
ভালো কাজ করলে অবশ্যই সাহায্য করা হবে, আর যদি ভালো কাজ না করেন অবশ্যই কড়া একাডেমিক সমালোচনার সম্মুখীন হতে হবে। এই ধরনের ব্যক্তিবর্গকে দিয়ে আমরা টিম গঠন করে প্রতিটা মন্ত্রণালয়ের এগেনস্টে, বিশেষ করে বড় বড় মন্ত্রণালয়গুলির এগেনস্টে আমরা এই ধরনের টিম গঠন করে ওয়াচ ডগ বা অবজারভেশন করার জন্য দায়িত্ব দিব।
ওইদিকে NCP মুখপাত্র ও সাবেক উপদেষ্টা জনাব Asif Mahmoud সজীব ভুঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমরা ছায়া মন্ত্রিসভা গঠনের প্রস্তুতি নিচ্ছি, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত এবং সার্বিক কার্যক্রম ওয়াচডগ হিসেবে কাজ করবে ছায়া মন্ত্রিসভা। এই পর্বে আমরা জানব এই ছায়া মন্ত্রিসভা কি এবং সেটা কিভাবে কাজ করে। অনেকে বলে থাকেন জামায়াতে ইসলামীর দল হচ্ছে ইংরেজদের মতো, যেখানে অন্যান্য দল আজকে যা চিন্তা করে JAMAAT E ISLAMI সেই পরিকল্পনা আরও ১০ বছর আগে করে রাখে। অনেকে এমনটি কেন বলে? ব্রিটেনের আদলে ছায়া মন্ত্রিসভা বা পরবর্তী মন্ত্রিসভা গঠনের ঘোষণা দিয়েছে জামায়াত NCP জোট। এই ঘোষণার পরে সাধারণ মানুষের মাঝে প্রশ্ন উঠেছে, এই ছায়া মন্ত্রিসভা আসলে কি, এটা কিভাবে কাজ করে? আমাদের দেশের বেশিরভাগ মানুষ এটি না চেনার কথা। ছায়া মন্ত্রিসভা আমাদের দেশ নয় শুধু, প্রায় পুরো এশিয়াতেই এটি একদম নতুন। পুরো এশিয়ার মধ্যে শুধুমাত্র জাপানে এই নিয়ম চালু আছে। আর এ নিয়ে শুরু সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রচারণা, আলোচনা, সমালোচনা। ছায়া মন্ত্রিসভা হচ্ছে সংসদীয় গণতন্ত্রে যে দল সরকার গঠন করতে পারে না, অর্থাৎ বৃহত্তম বিরোধী দল হিসেবে থাকে, তারা গঠন করে একটি মন্ত্রিসভা। এটা কোনো অবৈধ বা অনানুষ্ঠানিক কমিটি না, বরং এটা সরকারের বিকল্প সরকার। সরকারে যদি থাকেন প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা, তাহলে বিরোধী দল ঠিক একই মন্ত্রণালয়ের বিপরীতে একজন করে শ্যাডো মিনিস্টার নিয়োগ দেয়। আর এটিকেই বলে ছায়া মন্ত্রিসভা। ধরুন সরকারে আছেন প্রধানমন্ত্রী তারেক রহমান, তার বিপরীতে থাকবেন বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান ছায়া প্রধানমন্ত্রী হিসেবে। সরকারি দলে শিক্ষামন্ত্রী আছেন এহসানুল হক মিলন, তার বিপরীতে ১১ দলীয় জোট থেকে একজন হবেন ছায়া শিক্ষামন্ত্রী। এভাবে প্রায় সকল মন্ত্রীর বিপরীতে একজন করে ছায়ামন্ত্রী থাকবেন।
এই ছায়ামন্ত্রীরা মন্ত্রী হিসেবে সরকারি কোনো সুযোগ সুবিধা বা বেতন পাবেন না বা নেবেন না। ওনারা সরকারি দলের সকল কাজের পর্যবেক্ষণ করবেন, ভুল হলে সংসদে বলবেন সরকারি দলের এই মন্ত্রী এই সিদ্ধান্ত এভাবে না নিলেও পারতেন, আমি হলে এই সিদ্ধান্তটি এভাবে নিতাম। অর্থাৎ সরকারি দলের মন্ত্রীদের কোনো ভুল থাকলে তা সংশোধন করার চেষ্টা করবেন বা দেখিয়ে দেবেন আপনার জায়গায় আমি থাকলে এই বিষয়টি এভাবে না করে এভাবে করতাম। ছায়া মন্ত্রিসভা মানে শুধু সমালোচনা না, যেমন ছায়া অর্থমন্ত্রী বলবে আপনি বাজেট এমন করলেন, আমরা ক্ষমতায় গেলে এভাবে করতাম। ছায়া শিক্ষামন্ত্রী বলবে আপনার শিক্ষানীতি ভুল, আমাদের বিকল্প পরিকল্পনা আছে। অর্থাৎ জনগণ একসাথে দুইটা সরকার দেখবে, একটা বর্তমান আর একটা সম্ভাব্য বা ভবিষ্যৎ। এমন ছায়ামন্ত্রী সভা আছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও জাপানে। তবে এর মধ্যে শুধু যুক্তরাজ্যে এই ছায়ামন্ত্রিসভা সাংবিধানিক স্বীকৃতিপ্রাপ্ত। কয়েকটি দেশে অফিসিয়াল, আবার দক্ষিণ আফ্রিকা, জাপানে দলীয় পর্যায়ে স্বীকৃতিপ্রাপ্ত। বাংলাদেশে প্রস্তাবিত ছায়া মন্ত্রিসভা হবে মূলত আফ্রিকা আর জাপানের আদলে। সাংবিধানিকভাবে এটি স্বীকৃতিপ্রাপ্ত না হলেও দলীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত হবে। যুক্তরাজ্যে ঋষি সুনাক যখন প্রধানমন্ত্রী ছিল তখন বিরোধী দলীয় নেতা প্রতি সপ্তাহে প্রাইম মিনিস্টার কোশ্চেন্স এ দাঁড়িয়ে সরাসরি তাকে চ্যালেঞ্জ করতেন। এই সংস্কৃতিটাই গণতন্ত্রকে প্রাণবন্ত রাখে। এখন প্রশ্ন, বাংলাদেশে যদি কোনো বিরোধী জোট ব্রিটেনের আদলে ছায়া মন্ত্রিসভা গঠন করে, তাহলে এর মানে কি তারা নিজেদের বিকল্প সরকার হিসেবে তুলে ধরতে চায়? প্রতিটি মন্ত্রণালয়ের বিপরীতে নীতিগত অবস্থান স্পষ্ট করতে চায়, সরকারের প্রতিটি সিদ্ধান্তের কাঠামোগত সমালোচনা করতে চায় তারা। জি, অবশ্যই বিরোধী জোটের এমন পরিকল্পনা আছে, কিন্তু একটা কথা পরিষ্কার, ব্রিটেনে এটা কাজ করে কারণ সেখানে শক্তিশালী সংসদীয় চর্চা আছে, নিয়মিত প্রশ্নোত্তর আছে, রাজনৈতিক সংস্কৃতি আছে খুব সুন্দর। ছায়া মন্ত্রিসভা শুধু নাম দিয়ে হয় না, প্রতিটি মন্ত্রণালয় নিয়ে রিসার্চ, পলিসি ডকুমেন্ট, বিকল্প বাজেট, ধারাবাহিক সংসদীয় লড়াই, এসব না থাকলে এটা কাগজে ঘোষণা হয়েই থাকবে। গণতন্ত্রে শক্তিশালী বিরোধী দল বিলাসিতা না, এটা অপরিহার্য। প্রশ্ন হলো, আমরা কি সেই রাজনৈতিক পরিপক্কতার দিকে যাচ্ছি, নাকি শুধু শব্দ ধার করছি, নাকি শুধু আমরা পশ্চিমাদের থেকে ভালো গণতন্ত্র ধার করছি কিন্তু বাস্তবতায় এরকম কিছু দেখতে পাবো না। এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে আসলে কি সেটি কাজ করে কিনা, বিরোধী দল হিসেবে কি আসলে কি তারা তাদের দায়িত্ব পালন করতে পারে কিনা। বিরোধী দল হলেই হবে না, অবশ্যই তাকে গঠনমূলক দায়িত্ব পালন করতে হবে।
একই সাথে আমরা চেষ্টা করব ভালো কাজ যদি তারা করেন তাহলে অ্যাপ্রিসিয়েট করা, আর যদি ভালো কাজ না করেন, বেআইনি কাজ করেন, আইন ভায়োলেট করেন, ইচ্ছা মতো কাজ করেন, যা ইচ্ছে তাই করেন, তবে আমরা তার বিরুদ্ধে সংসদে এবং সংসদের বাইরে গঠনমূলক সমালোচনা নিয়ে হাজির হব। এটার নামেই ছায়া মন্ত্রিসভা।